হ্যালো ফ্রেন্ডস, আমি হালিমা, আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, আমি এখানে আজকে দুই ধরনের সেমাইয়ের রেসিপি শেয়ার করব। তো একটা হচ্ছে ভাজা সেমাই, দ্বিতীয়টা হচ্ছে রান্না সেমাই। তো ভাজা সেমাইটা বানাবার জন্য এখানে আমি এই যে প্রাণের উৎসব বার্মিকেলি সেমাইটা নিয়েছি। এটা বাংলাদেশি প্রোডাক্ট, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন, আবার এটাও নিতে পারেন। তো সেমাইটা আমি প্রথমে একটু হাতে করে ভেঙে নিয়েছি। প্রথমে একটু শুকনো খোলায় একটু ড্রাই রোস্ট করে নেবো। যদিও সেমাইটা কেনবার সময় আমাকে বলেছিল ভাজা আছে, দেখেও মনে হচ্ছে ভাজা আছে, তারপরেও আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। যদি সেমাইটা ভালো করে ভাজা হয় তাহলে সেমাইটা কিন্তু পারফেক্ট হবে। তো আমি হালকা করে ভেজে নিয়েছি প্রথমে শুকনো খোলাতে, তারপরে ঘি দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও সেমাইটা বানাতে পারেন। তো দেখুন, এখানে আমি ঘিটা দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে দিয়েছি। তো ঘিটা গলে গেছে। এবার দেখুন, এই ঘিয়ের সঙ্গে সেমাইটাকে খুব ভালোভাবে আমি ভেজে নেব বা পুরো ভালোভাবে সেমাইটাকে মিক্স করে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই কিন্তু একদমই লো রাখতে হবে, দরকার পড়লে কিন্তু বন্ধ করেও দিতে পারেন। তো তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু বাদাম, যার মধ্যে আছে কাজু বাদাম, আমন্ড বাদাম আর আছে কিশমিশ। তো এই ড্রাই ফ্রুটসগুলো যদি আপনাদের পছন্দ না হয় তাহলে কিন্তু অবশ্যই এটা বাদ দেবেন। ড্রাই ফ্রুটস না দিয়েও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো ড্রাই ফ্রুটসগুলো আমি একটু কেটে কেটে নিয়েছি, গোটা গোটা দিলে খুব একটা ভালো লাগে না। তো একটু হালকা করে ভেজে নিলাম আমিও। তারপরে দিয়ে দিলাম 1 কাপ মতো পানি। পানিটা প্রথম থেকেই চেষ্টা করবেন একটু কম করে দেওয়ার, পরেও কিন্তু দেওয়া যায়। যদি পানিটা বেশি হয়ে যায় তাহলে কিন্তু সেটা ভাজা সেমাই হবে না, রান্না সেমাই হয়ে যাবে, মানে খুব তাড়াতাড়ি কিন্তু গলে যায় সেমাইটা আর কি। তারপরে মিষ্টির জন্য আমি দিয়ে দিয়েছিলাম এখানে চিনি। এই সেমাইটা একটু মিষ্টি মিষ্টি হলেই কিন্তু বেশি ভালো লাগে, তবুও আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। তো চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আর সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিলাম এখানে দুটো মতো এলাচ, একটু থেতো করে দিয়ে দিয়েছিলাম। যদি পাউডার করা থাকে বাড়িতে তাহলে তো খুবই ভালো হয়। আর একটু সামান্য দিয়ে দিলাম পানি। পানিটা দিয়ে আবার একটু হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর অবশ্যই দেখুন গ্যাসের ফ্লেমটা লো রেখে দেবেন। তো আমি একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 2 মিনিট মতো। তো 2 মিনিট পর ঢাকাটা খুললাম, দেখুন সেমাইটা 50% মতো হয়ে গেছে, কিন্তু 100% কিন্তু হয়নি। কিছু কিছু দানা এখনও কিন্তু কাঁচা রয়েছে, মানে শক্ত রয়েছে। তারপরে আবার আমি 2 থেকে 3 মিনিট মতো আবার একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। মাশাআল্লাহ, এবার দেখুন আমাদের সেমাইগুলো সবগুলো দানাই কিন্তু ভালোভাবে বয়েল হয়ে গেছে। তো আমাদের ঝরঝরে সেমাই কিন্তু রেডি। এটা গরম থাকা অবস্থায় একটু গুটলি গুটলি থাকে, তারপরে কিন্তু আবার ঝরঝরে হয়ে যায়। যদি আপনাদের মনে হয় তাহলে আপনার কাঁটা চামচের সাহায্যে একটু হালকা হালকা করে ছাড়িয়ে নিতে পারেন। তো আমার 1 নম্বর সেমাই কিন্তু রেডি হয়ে গেছে। তো চলুন তাহলে দেখে নিন আমি রান্নার সেমাইটা কীভাবে বানিয়ে থাকি। প্রথমে গ্যাস ওভেনটা অন করে কড়াইটা গরম করে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম ঘি অল্প সামান্য। আর ঘিটার মধ্যে আমি দিয়ে দিলাম আবার একটু ড্রাই ফ্রুটস, যার মধ্যে আছে ওই কাজু, কিশমিশ আর আমন্ড। তো এগুলো একটু হালকা করে একটু ভেজে ভেজে আমি তুলে নিলাম। আর দেখুন কড়াইয়ের মধ্যে অল্প সামান্য ঘি এখনও রয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ মতো মিল্ক পাউডার বা পাউডার দুধ আর অল্প সামান্য লিকুইড দুধ। তো এটা আমি খুবই সুন্দর একটা মজাদার মাওয়া বা খোয়া তৈরি করে নেব। আর যদি আপনারা মার্কেট থেকে রেডিমেড কিনে নিয়ে আসেন তাহলেও কিন্তু হবে, কোনো সমস্যা নেই। আর চাইলে আপনারা কন্ডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। তো এখানে দেখুন আমি এখানে দুধটা শুকনো শুকনো হয়ে আসবে আর খুবই মজাদার একটা মাওয়া কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে। চাইলে আপনারা এইভাবে করে একবার কিন্তু সেমাইটা বানিয়ে দেখতে পারেন, মাশাআল্লাহ এটাও কিন্তু খেতে কিন্তু খুবই ভালো হয়। তো দেখুন এখানে আমার খোয়াটা বা মাওয়াটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটা গ্যাস থেকে তুলে নেব বা কড়াই থেকে নামিয়ে নেব, নাহলে পুড়ে যাবে। তো তারপরে কড়াইটা আবার একটু গরম করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি সেমাই। আর এই সেমাইটা রান্নার সেমাই, রান্নার সেমাইটা একটু মোটা হয়ে থাকে। তো আমি আপনাদেরকে বলবো আপনারা প্রভুজির যে সেমাইটা আছে রান্না করার জন্য চাইলে, বা হলদিরাম প্রভুজি যাই হোক ওইটার যদি চাইলে আপনারা নিতে পারেন। যাই হোক এখানে আমি দেখুন ড্রাই রোস্ট করলাম সেমাইটাকে প্রথমে একটু, তারপরে এই যে এর মধ্যে আমি দিয়ে দিলাম ঘি। ঘিটা দিয়ে আবারও আমি সেমাইটার সাথে খুব ভালো করে মিক্স করে নেব, বা ঘিয়ের সাথে সেমাইটাকে খুব ভালো করে আবার একটু ভেজে নেব। প্রথমেই আপনারা যদি চান আপনারা এই সেমাইগুলোকে একটু প্রথমেই ড্রাই রোস্ট করে নেবেন। যদিও মার্কেটে বলে এগুলো ড্রাই রোস্ট করা আছে, তারপরেও আমি আপনাদেরকে সাজেস্ট করব প্রথমেই বাড়িতে নিয়ে এসে একটু ড্রাই রোস্ট করে তারপরেই রান্না করবেন। তাহলে দেখবেন আপনাদের এই সেমাইগুলো কিন্তু গলবে না, ঠিক যেমন দানা তেমনই থাকবে, নাহলে কিন্তু সেমাই গলে যায় ড্রাই রোস্ট না ভালো হলে। যাই হোক সে ঘিয়ের সাথে আমি প্রথমে সেমাইটাকে একটু ভেজে নিলাম, তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম দুধ। তো বন্ধুরা আপনারা যদি দুধটা একটু বেশি পছন্দ করেন তাহলে একটু বেশি করে দেবেন, তবে আমার বাচ্চারা দুধটা খুব একটা বেশি পছন্দ করে না সেমাইয়ের মধ্যে, তার জন্য আমি একটু কম করে দিলাম। আর এর মধ্যে আমি ড্রাই ফ্রুটসটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম মিষ্টির জন্য চিনি, চাইলে আপনারা কনডেন্স মিল্কও দিতে পারেন, আমি তো আগেই বললাম। আর অল্প সামান্য মিষ্টির ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য অল্প সামান্য দিয়ে দিয়েছিলাম লবণ। আর সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছিলাম হচ্ছে এলাচ, একটু থেতো করে দিয়ে দিয়েছিলাম। তো এটা ভালোভাবে ফুটে গেছে, এটা রান্নাতে খুব বেশি টাইম লাগে না। তারপরে এর মধ্যে আমি ওই যে দিয়ে দিলাম আমাদের রেডিমেড তৈরি, মানে বাড়িতে তৈরি খোয়া বা মাওয়া। আর আমি পার্সোনালি এর মধ্যে দিয়ে থাকি খেজুর, যেগুলো ছোটো ছোটো কুচি করে দিয়ে দিলাম। মানে গোটা রমজানে সেহরি আর ইফতারে খেজুর খেয়ে খেয়ে এতটাই অভ্যস্ত হয়ে যায়, তার জন্য আমি সেমাইয়ের মধ্যে অল্প সামান্য খেজুর দিয়ে থাকি। যদি আপনাদের পছন্দ হয় দেবেন, মাশাআল্লাহ খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। আর যদি পছন্দ না হয় এটা স্কিপ করে দেবেন। তো ফাইনালি আমার রান্না সেমাইটাও রেডি হয়ে গেছে। তো আমি আপনাদের আগেই বললাম যদি আপনারা দুধটা বেশি পছন্দ করেন তাহলে দুধটা একটু বেশি করে দেবেন, আর নাহলে আমার মতো অল্প করে দিতে পারেন। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে।